আজ উত্তর 24 পরগনার দেগঙ্গায় বনমহোৎসব পালন করা হলো। আগামী কয়েকদিন ধরে জেলা জুড়ে এই কর্মসূচি চলবে। আগামী এক সপ্তাহে প্রায় লক্ষাধিক চারাগাছ বিতরণ করার পরিকল্পনা নিয়েছে বন দপ্তর। পরিবেশ ও সবুজ রক্ষায় সাধারণ মানুষকে আরও সচেতন করতেই এই উদ্যোগ। বৃহস্পতিবার দেগঙ্গার BL&RO অফিসের সামনে আনুষ্ঠানিকভাবে শুরু হয় বনমহোৎসব। দেগঙ্গা পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ AKM ফরহাদের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad, Deganga block তৃণমূলের সভাপতি আনিসুর রহমান বিদেশ, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য উষা দাস, দেগঙ্গার BDO Fahim Alam, Deganga থানার IC Arnab Ganguly, ADA Supratik Ghosh, panchayat সমিতির সভাপতি প্রিয়ঙ্কা দাস, প্রাক্তন সহকারী সভাপতি তুষারকান্তি দাস, পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, খাদ্যের কর্মাধ্যক্ষ সাইফুল ইসলাম, কৃষির কর্মাধ্যক্ষ ওমর ফারুক, শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা বিউটি, দেগঙ্গা 1 নম্বর পঞ্চায়েতের প্রধান মুসলেমা বিবি, দেগঙ্গা 2 নম্বর ব্লকের যুব তৃণমূলের সভাপতি আব্দুল রউফ, উত্তর 24 পরগনা জেলা ইমাম মোয়াজ্জেন কোঅর্ডিনেটর হাসানুজ্জামান এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা। প্রতি বছর 14ই জুলাই থেকে শুরু করে রাজ্য জুড়ে এই অরণ্য সপ্তাহ পালন করা হতো। এই উপলক্ষে দেগঙ্গা 1 ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় রাস্তার ধারে যেমন AKM Farhad, Rabiul Islam, হাসানুজ্জামানরা বৃক্ষরোপণ করেন, ঠিক তেমনি টাকি রোডে স্কুলের ছাত্রীদেরকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। বিভিন্ন এলাকায় গাছ লাগানো, চারাগাছ বিতরণ, পদযাত্রা সহ নানান কর্মসূচি নেওয়া হয় এদিন। এবার রাজ্য সরকার আর অরণ্য সপ্তাহ পালন না করে বনমহোৎসব নামকরণ করেছে। চলো যাই সবুজের সন্ধানে, এই স্লোগান সামনে রেখে বিভিন্ন এলাকায় প্রচার চলছে। এমনিতেই সারা বছর বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি চলে, নানা সংগঠন সংস্থা এগিয়ে আসে। বসতি এলাকার আশেপাশে নূতন গাছ লাগাতে উদ্যোগী হয় অনেকে। সবুজ বাড়াতে গত বছরে জেলায় প্রায় 20 লক্ষ চারাগাছ বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছিল। এবারও লক্ষ্যমাত্রা একই রাখা হয়েছে। নূতন গাছ লাগানোর ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হচ্ছে সুন্দরবন অঞ্চলকে। উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad বলেন, এবার এক একজনকে দুটি করে চারাগাছ বিনামূল্যে দেওয়া হবে। কোনো সংস্থা চাইলে তাদের 50টি চারাগাছ দেওয়া যেতে পারে। সবুজ বাড়লে আমাদের চারপাশের পরিবেশ সুন্দর হবে। আকাশমণি, ইউক্যালিপটাস, আম, পেয়ারা, কাঁঠাল, পেঁপে গাছের চারা টাকি রোডে পথ চলতি গাড়ির চালক থেকে শুরু করে সাধারণ মানুষকে বিতরণ করেন বনভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad, Rabiul ইসলামরা। বনমহোৎসব উপলক্ষে বৃহস্পতিবার 11টা নাগাদ দেগঙ্গার BL&RO অফিসের থেকে টাকি রোড ধরে ছাত্রীদেরকে নিয়ে এক সুসজ্জিত শোভাযাত্রা বার করা হয়। উপস্থিত গুণীজনেরা এই শোভাযাত্রায় পা মেলান। দেগঙ্গা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান বিদেশ বলেন, বন ধ্বংসের ফলে বিশ্বজুড়ে প্রাকৃতিক ভারসাম্য আজ দারুণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। আবহাওয়ার স্বাভাবিক পরিবর্তন হয়েছে। ভবিষ্যৎ প্রজন্ম ও মানব সভ্যতা রক্ষার জন্যই আরও বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন।
দেখুন, আমি প্রথমেই বলি, এই যে পরিকল্পনা, এই ভাবনা সম্পূর্ণ বাংলার উন্নয়নের কাণ্ডারি, বাংলার উন্নয়নের মসিহা, সম্প্রীতির মুখ, মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যে বৃক্ষরোপণ কর্মসূচি, তার নেতৃত্বে 2011-র পর থেকে যে eco park, eco urban village এবং যেভাবে প্লান্টেশন সমস্ত রকমের কর্মপদ্ধতি তিনি করেছেন এবং আমাদেরকে আরও অনুপ্রাণিত করেন। আজকে আমরা এই দেগঙ্গা পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় বিএলআর অফিসের সামনে থেকে ছাত্রছাত্রীদের নিয়ে প্রসেশন করে তাদের বিভিন্ন রকম প্লাকার্ড, একটি গাছ লক্ষাধিক প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, কোনো জলাশয় ভরাট করা যাবে না, এই যে অন্যায়কে প্রতিরোধ করার বার্তা দিয়ে আমরা আমাদের এই যে বিশেষ করে হাড়োয়া বিধানসভার আজকের দেগঙ্গা 1, দেগঙ্গা 2 এই প্রত্যন্ত গ্রামের মধ্যে রাস্তায় দেখুন এখানে গাছ নেই, এই গাছগুলো আমরা বৃক্ষরোপণ করছি, তাহলে এখানে ছায়া পাবে, রাস্তার গ্রামের ছেলেমেয়েরা খেলাধুলা করে, রাস্তা দিয়ে যায়, পথিক বরেরা যায়, তারা একটু ছায়ার মধ্যে থাকলেন, তার মধ্যে ছায়া দেয় গাছ, সেই গাছকে আমরা বাস্তবায়িত করবার লক্ষ্যে প্লান্টেশন করেছি এবং হাড়োয়া বসিরহাট জুড়েই এই কর্মপদ্ধতি আমাদের জারি থাকবে। আমরা 18 তারিখে বনমহোৎসব বারাসাতে করেছিলাম, অভূতপূর্ব, সেখানে আধিকারিক থেকে শুরু করে বরেণ্য ব্যক্তিত্বরা সব ছিলেন।
এর হাতে একটাই কথা বলার যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কিছু প্রাকৃতিক বিষয় আছে যেটা আমাদের হাতে নেই। একটু আগেই বলছিলাম, বৃষ্টি আমাদের হাতে নেই, ঝড় আমাদের হাতে নেই, বন্যা আমাদের হাতে নেই, খরা আমাদের হাতে নেই, রৌদ্র আমাদের হাতে নেই। তো আমাদের হাতে কি আছে? এই পরিবেশটাকে সুস্থ রাখা, দূষণমুক্ত রাখা, আরও সবুজময় রাখা, যেটা আমাদের আগামী প্রজন্মের জন্য একটা স্বাস্থ্যকর সুস্থকর পরিবেশ হতে পারে, সেটাই ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা। এখান থেকে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই বনমহা উৎসবটাকে আজকে একটা সারা বাংলা জুড়ে একটা বিশেষ উৎসবের মহল তৈরি করেছে, দিন তৈরি করেছে। বাংলার মুখ্যমন্ত্রী তিনি আজকে বৃক্ষরোপণকে একটা উৎসবে পরিণত করেছেন, তার জন্য তাকে ধন্যবাদ। আমার ব্লক স্তরের কর্মাধ্যক্ষ, সংশ্লিষ্ট দপ্তরের আমার রবিউল ভাই আছে, আমার সতীর্থ কর্মাধ্যক্ষরা আছে, আমরা সকলে মিলে একটাই ব্রতী যে এই দেগঙ্গাকে আমরা আরও সবুজময় করব, আরও দূষণমুক্ত করব, সুস্থ এবং স্বাস্থ্যকর পরিবেশ করব, এটাই আমাদের ব্রত।
দেগঙ্গা পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম বলেন, দেগঙ্গা ১ ও ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা জুড়ে রাস্তার ধারে এই বৃক্ষরোপণ কর্মসূচি চলবে। পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষা করতে রাজ্য সরকারের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা আশাবাদী এই বৃক্ষরোপণ কর্মসূচিতে সবাই এগিয়ে এলে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে যে সম্পর্ক রয়েছে তা প্রকৃতিতে বজায় থাকবে। পরিশেষে অনুষ্ঠানে উপস্থিত স্কুল ছাত্রীদের গাওয়া গান বাংলার মাটি বাংলার জল, পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান, গোটা অনুষ্ঠানটিতে অনবদ্য মাত্রা পায়।
আমরা এই যে অরণ্য সপ্তাহ চলছে বিগত জুলাই মাস ধরে, সেই অরণ্য সপ্তাহে আমাদের জেলার বনভূমির কর্মাধ্যক্ষ তার উদ্যোগে আমরা দেগঙ্গা পঞ্চায়েত সমিতিতে একটা দেগঙ্গা থানার সামন থেকে দেগঙ্গা 2 নম্বর অঞ্চল পর্যন্ত একটা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা করছি। তো এই কর্মসূচিতে আমাদের ব্লকের সমস্ত কর্মাধ্যক্ষ, ব্লকের সভাপতি, সহসভাপতি, আমাদের প্রধানরা সবাই মিলিতভাবে মিলিত উদ্যোগে আমরা এই কর্মসূচিটা করছি। আমরা ছোটোবেলায় যেটা দেখেছি যে প্রাণী আর উদ্ভিদের ভিতরে একটা পারস্পরিক সম্পর্ক আছে, সেই সম্পর্ক আজকে দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেন অনেক ডিস্ট্যান্স হয়ে গিয়েছে, দূরত্ব হয়ে গিয়েছে। তাই আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তার যে উদ্যোগ এবং গাছ লাগাতে হবে এই যে পরিকল্পনা, এটা আমাদের জেলায় আমাদের জেলার কর্মাধ্যক্ষ AKM Farhad সাহেবকে তার দায়িত্ব দিয়েছে, মূল দায়িত্ব। সেই দায়িত্ব আমরা নিজেরা দেগঙ্গা পঞ্চায়েত সমিতিতে নিয়ে আমরা নিজেদের উদ্যোগে হাড়োয়ায় আমরা দেগঙ্গা 1 নম্বর থেকে দেগঙ্গা 2 নম্বর অঞ্চল পর্যন্ত বিস্তীর্ণ যে রাস্তা জুড়ে প্রায় 4 কিলোমিটার রাস্তা জুড়ে আমরা এই বনসৃজনের কাজ করছি।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলা পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, বাঙালির পণ বাঙালির আশা, বাঙালি হোক সত্য হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।